উননব্বই রানে অপরাজিত জাদেজা, হঠাৎ হাত বাড়ালেন স্টোকস। নেপথ্যে কি সত্যি খেলা শেষ করার ইচ্ছে ছিল? একশো ছোঁয়ার আগে থামাতে চাইলেন স্টোকস। ক্রিকেট নাকি মানসিক খেলা খেললেন? দশ রান না করলেও কিছু হতো না, স্টোকসের মন্তব্যে ক্ষুব্ধ ক্রিকেট বিশ্ব। সেঞ্চুরি থেকে বঞ্চিত করতে পরিকল্পিত কৌশল, প্রশ্নের মুখে ইংল্যান্ড অধিনায়ক। হিরো থেকে ভিলেন, হ্যান্ডশেক বিতর্কে ফের আলোচনায় বেন স্টোকস। উননব্বই রানে অপরাজিত রবীন্দ্র জাদেজা, আশি রানে ক্রিজে ওয়াশিংটন সুন্দর। তখনও খেলা শেষ হতে এক ঘন্টা বাকি। হঠাৎই ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকস হাত বাড়িয়ে ড্রয়ের প্রস্তাব দিলেন, যেন সেঞ্চুরি থেকে দুজন ব্যাটারকে ছিটকে দেওয়ারই চূড়ান্ত চেষ্টা। ম্যাচ ড্র হলেও এই হ্যান্ডশেক ড্রামা ঘিরে শুরু হলো নতুন বিতর্ক। ক্রিকেটীয় স্পিরিট নাকি কৌশলী অসম্মান? চতুর্থ টেস্টে জাদেজা সুন্দর যখন ইংল্যান্ডের আগুনে বোলিং সামলে ম্যাচ বাঁচানোর দিকে এগোচ্ছেন, তখন হঠাৎই স্টোকসের হ্যান্ডশেক অফার চমকে দেয় ক্রিকেট দুনিয়াকে। ম্যাচের ফলাফলে কোনো পরিবর্তন না হলেও দুই ভারতীয় ব্যাটার তাদের শতরানের দিকে এগোচ্ছিলেন ধীর স্থিরভাবে, আর সেই পথে যেন ইচ্ছাকৃতভাবে কাঁটা বিছিয়ে দিলেন স্টোকস। স্টোকস পরে ব্যাখ্যা দেন, দশ রান না করলে কিছু যায় আসে না, কিন্তু এই কথাটি যেন আরেকটু অবিবেচকের মতো শোনায়, কারণ প্রতিটি সেঞ্চুরি ব্যাটারের জন্য এক ঐতিহাসিক অর্জন, কেরিয়ারের বড় প্রাপ্তি। এমনকি ম্যাচ ড্র হলেও একজন ক্রিকেটারের আত্মবিশ্বাসের ভিত তৈরি হয় এমন পারফরমেন্সেই। ফলে স্টোকসের এমন মন্তব্য অনেকের চোখে গুরুত্বহীন নয়, বরং তা শিশুসুলভ এবং কৌশলী বলে মনে করছেন অনেকে। চতুর্থ টেস্টের পঞ্চম দিনে ম্যাচ যখন প্রায় নিশ্চিতভাবে ড্রয়ের দিকে যাচ্ছিল, তখন স্টোকস মূল বোলারদের বিশ্রাম দিতে হ্যারি ব্রুকের হাতে বল তুলে দেন। তখনও এক ঘন্টার খেলা বাকি। ঠিক সেই সময় তিনি হাত বাড়িয়ে দেন জাদেজার দিকে ড্র চুক্তির ইঙ্গিতে। কিন্তু সেই মুহূর্তেই প্রশ্ন জাগে, স্টোকস কি সত্যি খেলোয়াড়দের নিরাপত্তা ও বিশ্রাম ভেবে এই সিদ্ধান্ত নিয়েছেন, নাকি ভারতীয় ব্যাটারদের শতরান থেকে বঞ্চিত করাই ছিল প্রধান উদ্দেশ্য? প্রাক্তন ইংল্যান্ড অধিনায়ক নাসির হোসেন সরাসরি স্টোকসের কৌশলের সমালোচনা করেছেন। তিনি বলেন, এভাবে খেলোয়াড়দের মাইন্ড গেমে ফেলা খুবই দুর্ভাগ্যজনক। ভারতের কোচ গৌতম গম্ভীর বলেন, যদি আজ ইংল্যান্ডের কোনো ব্যাটার উননব্বই বা আটানব্বই রানে থাকতো, তখনও কি স্টোকস একই রকম করতেন? ম্যাচ শেষে বিতর্ক ঘিরে দুই দেশের ক্রিকেট প্রেমীদের মধ্যেও মতবিভেদ তৈরি হয়েছে। স্টোকস যেখানে বলছেন ম্যাচের ফলাফল নির্ধারিত, সেখানে ভারতীয় শিবির বলছে প্রতিটি ব্যাটারের শতরানই তার ব্যক্তিগত ট্রাম্প, কিন্তু কেউ ইচ্ছে করে তা বন্ধ করার চেষ্টা করলে তা কখনোই গ্রহণযোগ্য নয়। সব মিলিয়ে বলা চলে, স্টোকসের এই এক সিদ্ধান্ত যেন তার দুর্দান্ত অলরাউন্ড পারফরমেন্সের ঔজ্জ্বল্য ঢেকে দিল। ক্রিকেট বিশ্বে আবারও একবার মনে করিয়ে দিল, মাঠে আচরণই একজন ক্রিকেটারের আসল পরিচয়। হিরো স্টোকসের একটি মুহূর্তে কিভাবে ভিলেন হয়ে যাওয়া, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Bureau report, T V seven Bangla.